ভরদুপুরে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা জামুরিয়ায়। মঙ্গলবার ভরদুপুরে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা জামুরিয়া ব্লকের অন্তর্গত শ্যামলা অঞ্চলের ভুঁড়ির মহামায়া মন্দিরের নিকট। ঘটনাটি ঘটেছে আনুমানিক দুপুর দুটো নাগাদ। স্থানীয় সূত্রে জানা যায়, বিহারের বাসিন্দা বছর বাইশের এক যুবক শ্যামলা অঞ্চলের ভুঁড়িগ্রামে তার এক আত্মীয়র বাড়ি আসে। ভরদুপুরে আত্মীয়র বাড়ি ভুঁড়িগ্রাম থেকে হরিপুরের দিকে বাইক নিয়ে রওনা দেয় বছর বাইশের এমডি আরবাজ। যাওয়ার পথে ভুঁড়িগ্রামের মহামায়া মন্দিরের সামনের রাস্তায় বাইকের গতিবেগ সামলাতে না পেরে রাস্তা থেকে ছিটকে একটি ডোবায় পড়ে যায়। ঘটনায় গুরুতর আহত হয় বছর বাইশের যুবক এমডি আরবাজ। ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয়রা। খবর দেওয়া হয় পাণ্ডবেশ্বর থানার পুলিশকে। স্থানীয়দের তৎপরতায় তড়িঘড়ি সেই যুবককে রানীগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
ঘটনাটা হয়েছিল যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সে ছেলেটা হচ্ছে বিহারের বাড়ি। তা সে এসেছিলো এখানে কুটুমঘর, তার কাকার বাড়ি হচ্ছে গ্রাম ভুড়ি। সে আস্তে আস্তে মহামায়া ডাঙায় ডাঙালে সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। এখান থেকে পাবলিকে এখানে ফোন করে যে এরকম ব্যাপার, যে একটা ছেলে আমাদের গ্রামের, সে চিনতে পারে যে এই ছেলেটা আমাদের গ্রামে আমাদের বাড়ি গিয়েছিলো, মোহাম্মদ রিয়াজের বাড়ি। মোহাম্মদ রিয়াজের বাড়ি যাওয়ার পর খবর আসে যে এই ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আসার পর দেখি ছেলে পড়ে আছে। পড়ে আসার থাকার পর ছেলেটিকে আমরা তার আরও লোককে ফোন করলাম, তাদের আরও আত্মীয় স্বজনকে হরিপুরে, তারা এসে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর এখন হসপিটাল নিয়ে গেল।
দুর্ঘটনাটি কি কোনো গাড়ির সাথে হয়েছে না নিজে থেকে?
না, কোনো গাড়ি সাথে না, ও নিজে আস্তে আস্তে টার্লিং ছিল, টার্লিংয়ের রাস্তায় টার্লিং না নিতে পেরে গাড়ি সিধাসিধি পুকুর ছিল, পুকুরে পুকুরে সিধাসিধি নামিয়ে দিয়েছে। সেখানে পাথর মাথর ছিল, সেখানে চোটঘাট লেগে গেছে।
পুলিশ। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla. আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.